ফের উলুবেড়িয়ার গ্রামে মধ্যরাতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণে চোলাই নষ্ট করল পুলিশ। বুধবার মধ্যরাতে উলুবেড়িয়া এক নম্বর ব্লকের হীরাপুর গ্রাম পঞ্চায়েতের মদাই ও ধুলাশিমলা গ্রাম পঞ্চায়েতের শাখাভাঙা গ্রামের একাধিক চোলাইয়ের ঠেকে হানা দেয় উলুবেড়িয়া থানার পুলিশ। উলুবেড়িয়া থানার আইসি সঞ্জয় কুমার দের নেতৃত্বে একাধিক ডেরায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ চোলাই ও চোলাই তৈরির সামগ্রী নষ্ট করার পাশাপাশি চোলাই তৈরির জন্য উনুন ভেঙে দেয় পুলিশ।
আরে
এই তো সামনের ড্রাম মারো।
হ্যাঁ,
তলায় মারো, তলায় মারো। হ্যাঁ,
তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এটা নয়, ওই যে
এই যে, হ্যাঁ মারো মারো, ওই সামনেরটা মারো, সামনেরটা আছে সামনে মারো, ওই তো সামনে শুয়ে পড়ে আছে, ওই তো টস পড়ছে, এই তো, হ্যাঁ মারো মারো, ওই পাশেরটা মারো, হ্যাঁ মারো, ব্যাস কমপ্লিট।
নয়, দশ।
ওটা স্যার আগেরটা, ওটা ওদিকেরটা নয় স্যার, ওইটা সেটার পিছন দিকটা। হ্যাঁ স্যার, সামনেটা।